আর ইমন ভাই, আবার নাকি রিচার্জেবল এয়ার কুলার চলে আসছে?
হ্যাঁ ভাই, আবার রিচার্জেবল এয়ার কুলার। এই যে লাইন খুলতেছি ভাই, এখন এই লাইন ছাড়াই চালাবো ভাই।
এটা মানে লাইন ছাড়া, মানে কারেন্ট ছাড়া
দেখেন লাইন ছাড়াই চলবে, এক চার্জে আট ঘন্টা চলবে ভাই, এক চার্জে আট ঘন্টা চলবে ভাই।
এক চার্জে আট ঘন্টা।
রিচার্জেবল এয়ার কুলার Miyako কেএল এগারো একাশি মডেল ভাই, এগারো একাশি মডেল ভাইরাল প্রোডাক্ট ভাই, যেটা মানুষ বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা তো কিনতে পারে নাই।
ওরে এগারো একাশি মডেলের। ওরে আচ্ছা আচ্ছা
রিকোয়েস্ট করছে যে ভাই নেন পঁচিশ হাজার টাকা একটা প্রোডাক্ট দেন, দিতে পারে নাই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আজকে একেবারে ধামাকা প্রাইসে দিব রিচার্জেবল এয়ার কুলার, একেবারে ধামাকা থাকবে ভাই।
ধামাকা প্রাইস থাকবে ভাই। লোড শেডিং এ যে অবস্থা হয়েছে ভাই, একটু বড় কারেন্ট থাকে না ভাই,
ভাই ঢাকার মধ্যে দুই ঘন্টা তিন ঘন্টা মানে এটা কি সম্ভব ছিল কোনোদিন?
কোনোদিন সম্ভব ছিল না।
বর্তমান সম্ভব হয়ে গেছে গা। মানে এমন কোন জায়গা নেই যেখান থেকে আমরা খবর না পাইতেছি যে ভাই দুই ঘন্টা ধরে কারেন্ট নেই, ভাই চার ঘন্টা ধরে কারেন্ট নেই।
আচ্ছা আচ্ছা,
নিউ পল্টন মতো এরিয়ায় এরিয়ায় ভাই পাঁচ ঘন্টাও কারেন্ট নাই, এরকম অবস্থা হয়ে গেছে।
রাইট রাইট। তার মানে কি আজকে ধামাকা অফারে সবাই কিনতে পারবে তো?
ধামাকা অফারে কিনতে পারবে ভাই, মফস্বলের জন্য সবচেয়ে বেশি ভাই প্রয়োজন এটা ভাই এখন, কারণ আজকে এই কারণে একবারে ধামাকা প্রাইস দিতে দিব ভাই।
সবচেয়ে বেশি প্রয়োজন, রাইট, ধামাকা প্রাইসে থাকবে।
সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে কি, আমাদের অনেক প্রবাসী ভাইরা গ্রামে বাসা করে, গ্রামে কিন্তু মায়েরা থাকে, বোনেরা থাকে, বাচ্চারা থাকে এবং নিজের বউ তারা থাকে, তাদেরকে কিন্তু আমরা কষ্ট দিতে চাই না।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট, অসম্ভব,
অনেকের বাসায় বৃদ্ধ বাবা মা থাকে, গরম সহ্য করতে পারে না, ছোট বাচ্চা থাকে, একদম ছোট বাচ্চা থাকে, তারা কিন্তু গরম সহ্য করতেই পারে না।
রাইট রাইট, ওকে,
তাদের জন্য কিন্তু এই এয়ার কুলারটা নিতে পারেন, যেটা এক চার্জে আট ঘন্টা চলবে এবং ঠান্ডা বাতাস সহ দিবে ভাই।
একদম। এক চার্জে আট ঘন্টা
আট ঘন্টা চলবে, ঠান্ডা বাতাস দিবে ভাই। ঠান্ডা বাতাসটা কিভাবে দিবে সেটাও দেখা দিবে।
ঠান্ডা বাতাস। আচ্ছা,
আসলে আগে যেগুলো এয়ার কুলার ছিল বারবার ঠান্ডা পানি দিতে হইতো ভাই, বারবার তো ঠান্ডা পানি আপনি দিতে পারবেন না, কারণ বারবার ঠান্ডা পানিটা থাকে না।
রাইট রাইট,
এছাড়া বরফটা সবসময় থাকে না, আর বাসায় তো বরফের ফ্যাক্টরিও নাই।
থাকে না, ওকে, আচ্ছা আচ্ছা,
জাস্ট নর্মাল পানি দিবেন, নর্মাল পানিটাকে ঠান্ডা করবে।
মানে নর্মাল পানি দিলে কিন্তু ঠান্ডা বাতাস বের হবে।
এটার মধ্যে নর্মাল পানি দিলে ঠান্ডা বাতাসটা বের হবে এবং নর্মাল পানিটাকে এই কুলারের মধ্যেই ঠান্ডা করবে, এটার মধ্যেই ঠান্ডা হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এইটার মধ্যে ঠান্ডা হয়ে বের হবে। ওরে চমৎকার ভাই।
ভাই প্রথম সিস্টেমটা একটু আমি আপনাকে দেখাই দিই। এই যে কুলারটা দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা মোড আছে।
আচ্ছা আচ্ছা, সাতটা মুড আছে।
এসির মধ্যে যেমন মোড দেওয়া থাকে, এটার মধ্যে সাতটা মোড পাবেন।
রাইট রাইট, ওকে, আচ্ছা আচ্ছা, আবার লাইটও আছে দুইটা।
এটা দিয়ে হচ্ছে আপনি অন করবেন, অন, এটা হচ্ছে লাইট অপশন। লাইটের পাওয়ার থাকবে দুইটা, নর্মাল লাইট একটু বিগ লাইট মানে বেশি থাকবে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, রাইট।
এটা হচ্ছে ফ্যানের স্পিড এক দুই তিন, তিন স্পিডে চালু হয়ে গেল, বাতাসের পরিমাণটা থাকবে বেশি, ঠিক আছে ভাই?
ও রে ভাই রে ভাই, বেশি। ওকে
আপনি এখানে হাত দিলে ফিল করতে পারবেন যে বাতাসটা ঠান্ডা আসতেছে।
রাইট, এইভাবে তো বোঝা যাচ্ছে, আপনাকে টিস্যুতে দেখাই দেন আর কি
হ্যাঁ টিস্যু তো অবশ্যই দিয়ে দেখাই দিব ভাই। যে দেখেন একটা জাস্ট টিস্যু ধরি, এই যে দেখেন বাতাসের ফ্লোটা দেখেন, এখান থেকে কিন্তু উঠবে যে।
বাতাসের যে ফ্লোটা, দর্শক দেখেন। ও রে, এই
আর এটার বিষয়টা কি আসলে ভাই, বাতাসটা বেশি প্রয়োজন না, মেন প্রয়োজন হচ্ছে ঠান্ডা বাতাসটা।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা বাতাস, রাইট, সেটা দেখতে হবে।
এটা কি ঠান্ডা দিচ্ছে কিনা আপনার এটা দেখতে হবে।
ওকে,
আসলে ফ্যান কিন্তু জালি ফ্যান অনেক বাতাস দেয় ভাই, কিন্তু আমার সেই বাতাসটা প্রয়োজন না।
অনেক বাতাস, রাইট। আচ্ছা আচ্ছা,
আমার প্রয়োজন কারেন্ট চলে গেলে ব্যাকআপ দুই থেকে চার ঘন্টা, পাঁচ ঘন্টা, অন্তত আট ঘন্টা পর্যন্ত ব্যাকআপ, এটা সবচেয়ে বেশি।
এইটা
এছাড়া হচ্ছে ঠান্ডা যে বাতাসটা দিতেছে এটা সবচেয়ে বেশি প্রয়োজন।
এইটা সবচেয়ে বেশি প্রয়োজন, যে বাতাস তো সব ফ্যানেই দেয়, ঠান্ডা বাতাস কয়টা ফ্যানে দেয়, এটা তো সবচেয়ে বেশি প্রয়োজন আর কি।
জি সব ফ্যানই দেয়, ঠান্ডা বাতাস কোন ফ্যানে দেয় এটা দেখতে হবে। তারপর দেখেন এখানে একটা স্লিপ মোড আছে।
ওকে, স্লিপ মোড আছে,
আসলে রাতের সময় হয় না একটু শীতল পড়ে যায়, ঠান্ডা পড়ে যায়, তখন কিন্তু আমরা স্লিপ মোডটা দিলে কি হবে, বাতাসটা ধীরে ধীরে আসবে, মানে থেমে থেমে আসবে এরকম বাতাস টাইপের।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে টাইম সেট করে করা যাবে।
তারপর হচ্ছে একটা টাইমার অপশন দেওয়া আছে, টাইম সেট করে দিবেন। আসলে দুই ঘন্টার জন্য সেট আপ করে দিয়েছি, দুই ঘন্টা পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আমার বন্ধ করতে হবে না।
আচ্ছা আচ্ছা, বন্ধ হয়ে যাবে। ও রে চমৎকার আছে।
তারপর দেখেন রোটেশন মোড, যেটা হচ্ছে রুমের চারদিকে বাতাসটা ছড়াবে।
ওকে, আচ্ছা, মানে চারদিকে ছড়িয়ে বাতাসটা আসবে
যেমন আমি হ্যাঁ আমি একা বসে আছি, আমার দিকে বাতাস তা না, চারদিকে যাবে, সবাই খাবে।
তাহলে। আচ্ছা আচ্ছা, সবাই পারবে। আচ্ছা আচ্ছা, কুলিং মুড।
তারপর কুলিং মোড, যেটার মাধ্যমে ঠান্ডা হবে।
আচ্ছা আচ্ছা,
এতক্ষণ যে ঠান্ডা ঠান্ডা করছি, ঠান্ডারও তো একটা অপশন আছে আসলে। এই যে দেখেন আমি এই অপশনটা চালু করে দিলাম, আপনি একটু পিছন দিকে আসবেন, এই যে দেখেন এখন এটা ঠান্ডাটা কিভাবে হচ্ছে আপনি কিভাবে বুঝবেন?
অবশ্যই অবশ্যই। ওকে, এই দেখ। আচ্ছা আচ্ছা, নেট দেওয়া আছে,
এটা হচ্ছে এখানে একটা নেট দেওয়া, যে নেটের কারণে ফিল্টারটার মধ্যে কোনো ময়লা যাবে না,
মানে এই ফিল্টার কোনো ময়লা যাবে না।
কোনো ময়লা যাবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, এইখানে কিন্তু পানি বেরিয়ে পড়তেছে, রাইট।
এখন ঠান্ডাটা কিভাবে হইতেছে দেখেন, এখান থেকে একটা পানি বেয়ে বেয়ে পড়তেছে, পানিটা বেয়ে পড়ার কারণে এই ফিল্টারটা ভিজতেছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
যখন এটা ভিজবে পুরোপুরি, এখান থেকে কিন্তু বাতাসটা টানবে এবং টান দিয়ে কি হবে, সামনের দিক দিয়ে ছাড়বে। আর এটা যে ভিজতেছে আপনি একটু দেখেন জাস্ট, এই যে ভাই, মানে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখেন টিস্যুটা পুরো ভিজে গেছে।
ও রে, এই দেখেন দর্শক, মানে বাহিরের যত গরম বাতাস আছে সেটা কিন্তু টেনে ঠান্ডা বাতাস বের করবে।
টেনে এখান থেকে সামনে দিয়ে ঠান্ডা বাতাসটা বের করবে। এবং পানিটা দেখেন এখান থেকে যে ঝর্ণার মতন পানিটা পড়তেছে ভাই, দেখছেন ঝর্ণার মতন পানিটা পড়তেছে।
ওকে ওকে, এই দেখেন ঝর্ণা কত কিন্তু পড়তেছে, রাইট। ওকে,
এবং এয়ার কুলার কিনে অনেকে চিন্তিত হয় আসলে বিদ্যুৎ বিলটা কি পরিমাণ দিব,
রাইট, এটা কতটুকু বিদ্যুৎ পরিমাণ টানবে ভাই?
এই ভয়ও কিন্তু অনেকে এয়ার কুলার কিনে না ভাই, জানেন।
কিনে না, রাইট রাইট।
আপনার মনের ভয়টা ভাঙিয়ে দিই, মাত্র ষাট ওয়াট, মাত্র ষাট ওয়াট দেখেন এই যে এখানে লেখা আছে।
ওকে, ষাট ওয়াট, এখানে কিন্তু লেখে আছে।
আসলে মাসিক বিদ্যুৎ বিল নিয়ে যারা চিন্তা করতেছেন, আমি বলবো আপনারা বছরে চলে যান, মাত্র ষাট ওয়াটের একটা প্রোডাক্ট কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে এটা আপনাদের আইডিয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বছর চলে যাবে, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়া দেখেন ভাই, এই যে লাইটটা, আমি কিন্তু এই যে রিমোটের মাধ্যমে
মানে এটা আমার এখানে সুইচ দিয়ে করতে হবে না, মানে সরাসরি আমি এই রিমোটের মাধ্যমে করতে পারবো সব।
সুইচ দিয়ে করতে পারবো ভাই, আমি খাটে বসে আছি, এটা নিচে আছে, আমি তো আর খাট থেকে নেমে যাই তারপর করবো না।
আচ্ছা আচ্ছা
বাঙালি কিন্তু অনেক আইসামি দেখায়, সেক্ষেত্রে আপনি যে রিমোটের মাধ্যমে দূর থেকে কাজ করবেন, এটা দিয়ে স্পিড কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আরো যে অপশনগুলো আছে সব অপশন কিন্তু এখানে দেওয়া আছে,
প্রত্যেকটা অপশন এখানে যা দেওয়া আছে এই রিমোটে তা দেওয়া আছে।
এখানে যা দেওয়া আছে রিমোটের মধ্যে তা দেওয়া আছে। মানে দেখেন আপনার সুবিধাটা কি, আপনি সুইচের মাধ্যমে কাজ করতে পারতেছেন, রিমোটের মাধ্যমে কাজ করতে পারতেছেন।
ওকে ওকে, আচ্ছা, রিমোটের মাধ্যমে কাজ করতে পারতেছে।
এছাড়া দেখেন ভাই, আমরা এসি কিনলে বা জালি ফ্যান কিনলে বা যে কোনো ধরনের ফ্যান কিনলে একটা প্রবলেম ফেস করি, যে কোনো এক জায়গায় ফিক্সড করে দিতে হয় বা আলগিতে নিয়ে যাওয়ার মতন সবার ধারণ ক্ষমতা থাকে না।
ওকে, আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট।
এটা কিন্তু হুইলস লাগানো আছে, আপনি এক রুম থেকে আরেক রুমে খুবই সহজে নিতে পারবেন।
ওরে, নিচে কিন্তু আবার চাকাও লাগানো আছে।
নিচে চাকাও দেওয়া আছে, যেই চাকা খুব সহজে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে আমি এক রুম থেকে এক রুম খুব সহজে নিতে পারবো।
এটা সুবিধাটা হচ্ছে কি, আপনার বেডরুমে একটা হয়ে গেছে, আপনি আরেক রুমে নিয়ে গেলেন, ওই রুমে হয়ে গেছে, আপনার ডাইনিং রুমে নিয়ে গেলেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
অনেক সময় কিচেন রুমে তো কিছু নেওয়াই যায় না, পাশাপাশি এটা নিয়ে আপনি রাখতে পারবেন, রাখতে পারবেন।
নেওয়াই যাবে। আপনি কিচেন রুমে চাইলে কিন্তু এটা রাখতে পারবেন।
ছোট বাচ্চা ঘুমায় আছে, কারেন্ট চলে গেছে, পাশে দিয়ে দেন, এক চার্জে আট ঘন্টা পর্যন্ত চলবে এই এয়ার কুলার, এই এয়ার কুলার চলবে।
অসাধারণ অসাধারণ। ওকে ওকে, এই ইয়ার কুলারটা অসাধারণ।
এছাড়া দেখেন ভাই, আপনার এটা ঠান্ডাটা কিভাবে হবে আমি একটু দেখাই দিই।
ঠান্ডাটা কিভাবে সেটা দেখাই দিই আমরা।
এখান থেকে হচ্ছে পানিটা দিবেন, এখান দিয়ে পানি দিবেন, বরফ দিবেন, বরফের বোতল দিবেন, যে কোনো কিছু দিতে পারবেন।
এইখান দিয়ে পানি দিবে, যাই দেন আপনি।
হ্যাঁ, আসলে বরফ দেওয়ার অর্থ যে এরকম যে ঠান্ডা বেশি হবে তা না, আপনি বরফ দেওয়ার অর্থ হচ্ছে কি পানিটা বেশি সময় ঠান্ডা থাকবে।
ওকে ওকে, তা না, রাইট,
কিন্তু আমি প্রথমেই বলছি যে ঠান্ডা পানির দরকার নেই, জাস্ট নর্মাল পানি দিয়ে দেন।
ঠান্ডা থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা কত লিটার ক্যাপাসিটি ভাই ভিতরে?
ভাই এখান থেকে খুলে ফেললাম, এটা হচ্ছে আট লিটার ট্যাঙ্ক ক্যাপাসিটি। আমি সব দেখাই দিব, তার আগে একটা জিনিস দেখাই, এটা যে আট ঘন্টা ব্যাকআপ দিচ্ছে কিভাবে দিচ্ছে আর কিভাবে আপনার বিশ্বাস হবে, যে দেখেন ব্যাটারি সাইজটা একটু দেখেন ভাই, এই যে দেখেন বারো ভোল্ট ভাই, আমরা এভারেজ যদি দেখে থাকি ছয় ভোল্ট মানে সিক্স ভোল্টের ব্যাটারি, এটা কিন্তু বারো ভোল্ট সেভেন এম্পিয়ারের ব্যাটারি ভাই,
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, রাইট রাইট, ওরে ভাই রে ভাই, এই দেখেন বারো ভোল্ট, ছয় ছয় ভোল্টের ব্যাটারি, রাইট। এটা কিন্তু দেখেন এখানে লেখাই কিন্তু আছে বারো ভোল্টের ব্যাটারি, সেভেন এম্পিয়ার,
সেভেন এম্পিয়ারের ব্যাটারি। এটা এক চার্জে আট ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে এবং কত বড় সাইজের ব্যাটারি ভাই।
কত বড় সাইজ, রাইট।
আগে যেগুলো দেখছি এই যে এরকম অর্ধেক মানে ছোট সাইজের ব্যাটারি, এটা বারো ভোল্টের এবং কত বড় সাইজের একটা ব্যাটারি দিছে ভাই।
ছোট ছোট থাকতে, রাইট রাইট। ব্যাটারি কিন্তু দিয়ে দিচ্ছে ভিতরে,
এবং দেখেন এটা কিন্তু আপনি চাইলে খুলে ভিতরে ট্যাঙ্কিটা নিজেই ওয়াশ করে ফেলতে পারবেন।
ওয়াশ করতে পারবেন, রাইট।
আবার এটা কিন্তু সুন্দর এখানে লাগা দেওয়া যায়, আমি যে ঘাটে ঘাটে লাগাই দিই আপনি দেখতে পারবেন, এই যে লক হয়ে গেল।
ওকে, এই দেখেন এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা হচ্ছে Miyako ব্র্যান্ডের ভাই, এটা কেএল এগারো একাশি মডেল। আমি একটু বক্সটাতে আপনাকে পরিচয় করে দিই। এই যে দেখেন এটা হচ্ছে Miyako rechargeable evaporative air cooler.
বক্সটা যদি একটু দেখাই দিই দর্শক।
এই যে এখানে লেখা আছে rechargeable evaporative air cooler, energy saving, rechargeable, low electric low electric consumption, ঠিক আছে, এলইডি ডিসপ্লে সহ থাকবে।
আচ্ছা আচ্ছা, right, আচ্ছা আচ্ছা, ডিসপ্লে সহ থাকবে, রাইট।
তারপর এখানে দেখেন একটা অপশন আছে ভাই, চার্জিং টাইম বারো থেকে পনেরো ঘন্টা লেখা আছে যে টুয়েলভ আওয়ার্স আর ফিফটিন আওয়ার্স পর্যন্ত, ঠিক আছে।
পনেরো ঘন্টা, রাইট রাইট।
এবং লো স্পিডে চলবে কয় ঘন্টা দেখেন আপনি, আট ঘন্টা পর্যন্ত চলবে।
আচ্ছা আচ্ছা, লো স্পিডে ছয় ঘন্টা, চার ঘন্টা, রাইট,
মিডলে চলবে ছয় ঘন্টা, হাইয়ে চলবে চার ঘন্টা ভাই, চার ঘন্টা চললে কিন্তু আর লাগে না। তাছাড়া এই যে ওয়াটার ট্যাঙ্ক ক্যাপাসিটি আট লিটার, আট লিটার।
আট লিটার, ওকে ওকে।
এটা মডেলটা কিন্তু দেখে নেবেন, কেএল এগারো একাশি, এগারো একাশি, ঠিক আছে।
কেএল এগারো একাশি, ওকে। এটা কিন্তু Miyako ব্র্যান্ডের, ওকে ওকে,
তারপর Miyako ব্র্যান্ডের এখানে যে একটা ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে নিশ্চয়তা আছে, কিভাবে পাবেন আপনি?
সেটাই।
আসলে অনেকে ঢাকার মধ্যে নিতে পারেন, ঢাকার বাইরেও নিতে পারেন। এই যে দেখেন একটা গ্যারান্টি কার্ড আছে, এর এখানে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি দেওয়া থাকবে সাত বছর।
আবার গ্যারান্টি কার্ডও দেওয়া হয়েছে।
সাত বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে, ঢাকায় হোক ঢাকার বাইরে হোক যে কোনো প্রান্তে হোক, আপনি কিন্তু ঘরে বসে সার্ভিসটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়া মিয়াকোর কিন্তু সারা বাংলাদেশে আউটলেট আছে, আপনি যে কোনো দোকানে গেলে কিন্তু আপনাকে সার্ভিস করে দিবে।
রাইট রাইট, করে দিবে, রাইট।
এখানে দেখেন কি লেখা আছে, <clears throat> product name, model number, serial number, purchase date, মানে সবকিছু ডিটেইলে লেখা থাকবে। এই কাজটা যদি আপনি এখানে দেখান সার্ভিসটা আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ, এটা যে কোনো জায়গায় হোক।
আচ্ছা আচ্ছা, সব ধরনের সার্ভিস পেয়ে যাবেন।
আর সবচেয়ে বড় বিষয়, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন আপনারা প্রোডাক্টের ব্যাটারি চেক না করে নেবেন না, এবং এই কার্ডটা দেখে নেবেন অবশ্যই, এই কার্ডটার ব্যাটারিটা কি অ্যাকুরেট পাইছেন কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব চেক না করে, ওকে। আচ্ছা আচ্ছা, মানে কার্ড দিবে তাহলে মানে আপনি নিবেন আর কি।
জি জি অবশ্যই।
ওকে, খুবই চমৎকার।
আর যারা অর্ডার করবেন, এই যে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, তারপর আমি একটু বোর্ডটা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, রাইট,
আমাদের শপে যারা সরাসরি চলে আসতে চাচ্ছেন, shop address Dhaka new market super মার্কেটের নিচতলায় ষোলো নং গলি, তিনশো উনসত্তর বাই সত্তর নম্বর শপ, নিউ আজমির এন্টারপ্রাইজ।
আচ্ছা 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 আচ্ছা,
তিনটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ দেওয়া আছে, যে কোনো নাম্বারে যোগাযোগ করে ঠিকানা কিছু টাকা অ্যাডভান্স করে দিলে ঘরে বসে পেয়ে যাবেন
ঘরে বসে কিন্তু পেয়ে যাবেন আপনি এত সুন্দর মিয়াকোর মানে রিচার্জেবল কুলার.
কুলার।
Okay okay,
আর আজকের প্রাইস কিন্তু আমরা একেবারে ধামাকা দেবো। আমি কিন্তু প্রথমেই বলছি, আমাদের আগের ভিডিও দেখে যারা কিনছেন মিনিমাম আঠারো বিশ হাজার পঁচিশ হাজার পর্যন্ত কিনছেন, আজকে একেবারে ধামাকা থাকবে এবং ডেলিভারি চার্জটা সব ফ্রি থাকবে।
right, আচ্ছা আচ্ছা, রাইট। আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ,
ডেলিভারি চার্জ আমরা ফ্রি করে দেবো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকাতে।
চোদ্দ হাজার পাঁচশো টাকায়,
রাসেল ভাই আপনি কিন্তু আগেও দেখছেন এই প্রোডাক্ট মানুষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত সাইডে গেছে এবং রিকোয়েস্ট করছে নেওয়ার জন্য, পায়ও নেই অনেকে, কিন্তু এখন পাবে।
রাইট। ভাই পঁচিশ হাজার টাকা তো পায়ও নেই ভাই তখন, রাইট। এখন যে গরম পড়ছে ভাই, প্রোডাক্টের দাম তো আরো বেশি হওয়ার কথা।
এখন বেশি হওয়ার কথা, কিন্তু আমরা আজকে দিচ্ছি একদম হোলসেল দামে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো টাকায়। অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার সিস্টেম হচ্ছে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমি আরেকবার বোর্ডটা দেখাই দিই, এই নাম্বারে যোগাযোগ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার, কিছু টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে নিয়ে নেবেন।
ওকে, সারা বাংলাদেশে দেওয়া যাবে।
সারা বাংলাদেশ থেকে দেওয়া যাবে।
অসাধারণ। এখানে কিন্তু এটা কিন্তু কালার টালার তো হয় না, শুধু সাদা একটাই কালার হয় কিন্তু।
এটার একটাই কালার হবে, চাকা দেওয়া থাকবে। বক্সটা আমি দেখাই দিছি, বক্সটাও দেখাই দিছি।
এই পাশে কিন্তু বক্সটাও আছে, রাইট। অসাধারণ অসাধারণ। দর্শক, এই মিয়াকোর মানে এয়ার কুলার, এটা sorry rechargeable air cooler, এর যদি নিচ্ছেন অবশ্যই আপনার কিন্তু মানে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করলে,
জি, air air cooler. এই নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আরেকটা জিনিস হচ্ছে কি রাসেল ভাই, আমি একটু দেখাই, এই যে পিছনের যে ফিল্টারটা দেখতেছেন এটা কিন্তু ওয়াশেবল ফিল্টার, আপনি খুলে কিন্তু ওয়াশ করতে পারবেন।
রাইট, ওকে ওকে, আচ্ছা, ফিল্টারটা ওয়াশেবল, আচ্ছা আচ্ছা,
এছাড়া ভিতরের ট্যাঙ্কিটা তো আমি আগেই দেখাই দিয়েছি, পুরোটা খুলে আপনি নিজেরটা নিজে ক্লিন করতে পারবেন।
নিজেরটা নিজে কিন্তু ক্লিন করা যাবে। তো দর্শক, যার যেমন প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আপনারা চালিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি করা হয়। মানে ভাই অর্ডার করতে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে, আর ঢাকার মধ্যে হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই চলবে।
পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনি চলে যাবে বাসায়।
আর এটা কিন্তু লক করে রাখতে পারবেন, আসলে শীতের সময় আমাদের প্রয়োজন হয় না।
ও লক সিস্টেম, মানে এটা এসির মতো আর কি ভাই,
হ্যাঁ, আপনি কিন্তু চাইলে এটা লক করে রাখতে পারেন,
লক করে রাখতে পারবেন। দেখেন কত সুন্দর। তো যার যেমন পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি চাইলে অর্ডার করতে পারেন। তো সারা বাংলাদেশ থেকে আজকে সবাই আজকের মতো বিদায় নিচ্ছি।
নিতে পারেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।